আজ এজলাশে বসেই প্রথমেই একটি বেআইনি নির্মাণ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিলেন জাস্টিস অমৃতা সিনহা। গরিব মানুষের জীবনের কি কোনো দাম নেই? এজলাসেই প্রশ্ন ছুড়ে দিলেন জাস্টিস অমৃতা সিনহা। গরিব লোকেদের কি মরে যাওয়া উচিত? এমনটাও পর্যবেক্ষণ জাস্টিস অমৃতা সিনহার। একটি বেআইনি বহুতলের জল এবং বিদ্যুৎ পরিষেবা এক্ষুনি বন্ধ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। সেই সঙ্গে এক মাসের মধ্যে ওই আবাসন খালি করে বাসিন্দাদের সময় বেঁধে দিলেন তিনি। বিধাননগরের ছত্রিশ নম্বর ওয়ার্ডের ওই বেআইনি আবাসন তৈরি হয়েছিল, তা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। বিধাননগর পৌরসভার ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। ওই আবাসন ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টে মামলার শুনানিতে নির্মাণকারীদের আইনজীবীর কথা শুনে বিচারপতি অমৃতা সিনহা বলেন, অবৈধ যদি নির্মাণ হয় তাহলে সেটা ধুলোয় মিশিয়ে দিতে হবে, বুলডোজার চালিয়ে দিতে হবে। গার্ডেন রিচের দুর্ঘটনার পরে বেআইনি নির্মাণের ক্ষেত্রে আরও কড়া হতে হবে। ওই আবাসনের বেশিরভাগ বাসিন্দাই গরিব। এই কথা শুনে বিচারপতি সিনহা বলেন, তাহলে কি গরিব লোকেদের মরে যাওয়া উচিত? এটাই বলতে চান? কোথায় যাবেন মানে? বৈধ অনুমোদন আছে কিনা তা যাচাই করে ওই আবাসনে বিনিয়োগ করা উচিত ছিল। নিজের জীবন আগে বাঁচান। যদি বাড়ি ভেঙে পড়ে তাহলে কি হবে? গরিব মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? তারা টাকা দিয়েছে, দিয়ে ওই বাড়ি কিনেছে, মানে তারা কি স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে চায়? তাদের কি কোনো মৃত্যুর কোনো মূল্য নেই? জীবনের কোনো মূল্য নেই তাদের? আমরা কি চাই যে তাদের মৃত্যুর দিকে ঠেলে দিই? এমনই পর্যবেক্ষণ জাস্টিস অমৃতা সিনহার। সেই সঙ্গে বিধাননগর পৌরসভাকে মাত্র তিরিশ দিন সময় বেঁধে দিলেন। তিরিশ দিনের মধ্যে আবাসন খালি করে বুলডোজার চালানোর নির্দেশ দিলেন জাস্টিস অমৃতা সিনহা।